মাটির নিচে পুঁতে রাখা অবস্থায় ফেন্সিডিল ছয় বোতল।
পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার সোনাপাতিলা সীমান্ত এলাকা থেকে একটি দেশীয় পিস্তল, দুই রাউন্ড গুলি ও ছয় বোতল ফেন্সিডিল জব্দ করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পঞ্চগড় কার্যালয়ের সদস্যরা।
গুলি দুইটা।
গতকাল সোমবার বিকেলে জেলা প্রশাসন, গোয়েন্দা সংস্থা এনএসআই ও সোনাপাতিলা বিজিবি ক্যাম্পের সদস্যদের নিয়ে এই অভিযান পরিচালনা করা হয়। তবে অভিযানের সময় পালিয়ে যায় মাদক ব্যবসায়ীসহ অভিযুক্তরা। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পঞ্চগড় জেলা কার্যালয়ের সদস্যরা জানান, গোপন সংবাদের ভিত্তিতে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। এ বিষয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পঞ্চগড় কার্যালয়ের পরিদর্শক A S M Moinuddin Kabir বলেন, অস্ত্র ও মাদক জব্দ করে আসামির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ও অস্ত্র আইনে আটোয়ারী থানায় মামলা দায়েরের প্রক্রিয়া চলছে। ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেফতারের চেষ্টা চলছে।
প্রশাসনের বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট জনাব আসিফ আলী স্যারের নেতৃত্বে এবং জেলা এনএসআই অফিস এবং বিজিবি ক্যাম্প সোনাপাতিলা ক্যাম্পের সদস্যদের সমন্বয়ে একটা রেডিং টিম গঠন করে পঞ্চগড় জেলার আটোয়ারী থানাধীন সোনাপাতিলা পশ্চিমপাড়া গ্রামের আসামি কুদ্দুসের বাড়িতে একটা অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করে তার বাসার পূর্ব পাশে অবস্থিত একটা খড়ির ঘরে মাটির নিচে পুঁতে রাখা অবস্থায় ফেন্সিডিল ছয় বোতল এবং একটি দেশীয় অস্ত্র ও দুই রাউন্ড গুলি উদ্ধার করে। আসামি গ্রেপ্তার করা সম্ভব হয় নাই। আসামির বিরুদ্ধে মামলা দায়েরের প্রক্রিয়া চলমান। আসামির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন এবং অস্ত্র আইনে মামলা দায়ের করা হবে আটোয়ারী থানায়।
হীরামণি, নিখাদ খবর।
দেশি বানানো।